মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবার একটি নতুন ব্লগ। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল বাজে 7টা। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে এই যে মেয়েকে একদম টিপটপ করে দিয়েছি, যেন ঠান্ডা না লাগে। কুয়াশা পড়ে গেছে, কালকে থেকে একটু একটু কুয়াশা পড়ছে। এখন ওকে দিয়ে আসবো আমার শ্বশুর বাবার কাছে, দিয়ে আসবো, যদি থাকে থাকবে, না হলে ওকে নিয়ে আমার কাজ করতে হবে। চলো, টুপি খুলবা? খুলে না, ঠান্ডা।
তো দেখো সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। চলো এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। সবার আগে ঘুম থেকে উঠে এই কাজটাই করলাম। তার আগে চলো জানলাটা খুলে দেই, তাহলে আলো ঢুকবে এখন ঘরে। এই যে জানলাটা দেখো, হালকা হালকা কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ? কালকেও পড়েছে, আজকেও, মানে ঠান্ডার দ্বিতীয় দিন আজকে, মানে এইভাবে কুয়াশা পড়া। কালকে প্রথম দিন ছিল, আজকে দ্বিতীয় দিন। দেখো ভালোই ঠান্ডা পড়েছে।
বন্ধুরা, সমস্ত কাজ শেষ, এখন 7:30 বাজে। এখন যাব চান করতে। চলো চানটা করে এসে ফটাফট পুজো দিয়ে ভাত বসাবো।
তো চান করে এসে সবার আগে ভাত বসিয়ে দিলাম। ভাতে আলু দিয়েছি, আলু সিদ্ধ হচ্ছে। আর এদিকে এই যে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এই ভাত আর ডাল হতে থাক, আমি যে ঠাকুর পুজোটা করে নেই। ঠাকুর পুজো হবে, ভাত ডালও সিদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, দুই দিন থেকে আমার গাছগুলোতে কি ফুল ফুটছে দেখো। এই যে দেখো ভরে ভরে ফুল ফুটেছে। এই দেখো এই গাছটাতেও ভরে ভরে ফুল ফুটেছে। এই যে দেখো কত ফুল ফুটেছে। ওই দেখো ওই ফুলটাও ফুটেছে। তো চলো ফুলগুলো ফটাফট তুলে নিই।
ঠাকুর পুজো দিব, সব কিছু রেডি করে নিয়েছি। কলার পাতা নিয়ে আসতে মনে নেই, এখন যাচ্ছি কলার পাতা নিয়ে আসতে। তো ছুটি বাইরা। তো ভীষণ ঠান্ডা পড়ে গেছে, তার জন্য কালকে এই চাদরটা কেচে দিয়েছি। তো এই চাদরটা কিন্তু গায়ে দিয়ে দিয়েছি। তো চলো এখন কলার পাতা নিয়ে আসি।
তোমাদের বললাম না আমার ঠাকুর পুজো দিতে দিতে ভাত ডাল সব হয়ে যাবে। দেখো আমার ভাত হয়ে গেছে এদিকে, আর এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালের জলটা একদম শুকিয়ে গেছে। আমার রান্না বান্না শেষ, বাবা এখনো মুখ ধোয়নি। তো ভাবলাম চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এই যে এখানে ভিজা জামা কাপড়গুলো নিয়ে নেব, আর এই বালতির জামা কাপড় চলো শুকাতে দিয়ে আসি।
তো বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে সকালে ডাল সিদ্ধ আর এই যে আলু সিদ্ধ আর ভাত। সবজি নেই তো ঘরে, তার জন্য ডাল সিদ্ধ আর আলু সিদ্ধই রান্না করলাম। আজকে বাজারে যেতে হবে, তারপরে নিয়ে আসতে হবে সবজি।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন বাজে 11:45। তো দেখো শাক তুলে নিয়ে আসলাম। বাজারে যেতে চাইলাম কিন্তু পারলাম না, কারণ বাবা একখানে গেল, তার জন্য আমার মেয়েকে কোথায় রেখে যাব। তার জন্য দেখো এই যে শাক কুড়িয়ে নিয়ে এসে রান্না করব এখন দুপুরে। ডাল সিদ্ধ আছে আর শাক ভাজবো, তাহলে হয়ে যাবে। আর গ্রামে এক দুবেলা এভাবে মানে কুড়িয়ে সবজি নিয়ে এসে রান্না করা যায়। গ্রামে সব মানে অসুবিধা হয় না, ঘরে সবজি না থাকলে হয়ে যায় একটা না একটা কিছু।
বন্ধুরা শাকটা ভেজে রেখে দিলাম। তো দুপুরবেলা যখন খাওয়া হবে তখন আর ভাজবো না, এখন মেয়ে ঘুমিয়ে আছে তার জন্য ভেজে রেখে দিলাম। তো চলো একটু বাইরে থেকে আসি।
তো বন্ধুরা, গরু ছাগলগুলোকে একটু নড়িয়ে দিলাম, গরুটাকে এইখানে বেঁধে দিলাম আর ছাগলগুলোকে এই যে ছায়ার মধ্যে দিলাম। রোদ যেহেতু নেই, হালকা হালকা রোদ, তবুও মানে নড়িয়ে নড়িয়ে বাঁধলে কি একটু পেটগুলো ভরে।
দেখো বন্ধুরা, আবার আমাকে রান্না করতে হচ্ছে। এখন 12:45 বাজে। এই যে বাবা নিয়ে এসেছে চিকেন, তাও আবার দেখো সলিড পিস নিয়ে এসেছে, কাটা নিয়ে আসেনি। এই যে সলিড পিসগুলোই বেশি। এদিকে সব কিছু কেটে নিয়েছি, এদিকে সব কিছু রেডি, মশলা করে নিয়েছি, এদিকে উনানও জ্বালিয়ে নিয়েছি। চলো ফটাফট রান্না করি।
চিকেন বলো বা মাছ বলো, মানে যে কোনো মাংস বলো বা মাছ বলো, উনানে রান্না করবে, দেখবে যে খেতে অনেকটা ভালো লাগে। আর শীতের দিনে তো উনানে রান্না করতে ভালো লাগে, গরমের দিনে একটু কষ্ট হয়, কিন্তু শীতের দিনে খুব আরাম লাগে। তো তোমরা তো জানোই যে মাংসতে কি কি দিতে হয়, তো আমিও সেইভাবে দিয়ে মাংসটাকে ভালো করে এদিকে কষিয়ে নিচ্ছি।
তো এই যে হয়ে গেছে আমার চিকেনের তরকারি। তো দেখো লাল লাল ঝোল ঝোল একটু করেছি। তো চলো বাবাকে ডেকে এখন খেতে দিয়ে দেবো। তো এই যে এই বাটিটাতে সাজিয়ে নিলাম, এটা দিয়ে আসবো ওই যে আমার ভাগ্নিটাকে, ও আমার সঙ্গে থাকে তোমরা জানোই, তার জন্য বাড়িতে কিছু ভালো মন্দ রান্না করলে আমি ওকে দিয়ে আসি। তো চলো দিয়ে আসা যাক। বন্ধুরা এখন বাজে 1:50। তো দেখো ওকে একদম আমি পরিষ্কার করে দিয়েছি, জামা প্যান্ট সব খুলে দিয়েছি, আগেরগুলো নতুন জামা প্যান্ট পরে দিয়েছি, জুতো পরে দিয়েছি, মুজো পরে দিয়েছি। তো এখন ওকে বাবার কাছে দিয়ে আসবো। দিয়ে এসে আমার অনেক কাজ আছে, একটু বাসন কোসন আছে মাজার, একটু জায়গা মোছার আছে, বাড়ি ঘর দুয়ার ঝাড় দেওয়ার আছে, কাপড় জামা নিয়ে আসার, কাপড় জামা নিয়ে আসতে হবে, অনেক কাজ। তোমাদের সামনে আর শেয়ার করছি না, কারণ কি বলো তো মোবাইলের চার্জ নেই তার জন্য। তো চলো ওকে দিয়ে এসে মোবাইলটা চার্জে বসিয়ে ফটাফট কাজগুলো করে নিই। তো বন্ধুরা দেখো রেডি হয়ে পড়েছি, এখন 2:30 বাজে। তো যাব বাজারে, আর বেশি মানে ওদিকে 3:30 4টার দিকে যাবো না, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আর এখন গেলে কি তাড়াতাড়ি আমি আসতে পারবো সন্ধ্যার আগে, যেহেতু হাটবার সারাদিন দোকান পাশার খোলা থাকে। মেয়েকে রেখে যাবো, চলো।
তারপরে চলে এসেছি বাজারে। তো বাজারে এসে দেখো এদিকে এই যে সবজি দেখছি, সবজি নিব। তো ওই যে একটা দাদাভাই নিচ্ছে, তো ওই দাদাভাইয়ের নেওয়া হলেই কিন্তু আমি এদিকে সবজি নিয়ে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা বাজার থেকে তো এসেছে অনেকটা সময় আগে, আসার পরে একটু পরে আমার দেওর আর যা আসলো, এসে ঘুরে গেল আমাদের বাড়ি থেকে। কি বাবা, তো ঘুরে গেল, ওদেরকে চাটা খাওয়ালাম, তো ওদের সঙ্গে সময় কাটালাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য। কি জুতো খুলে দেবো? তো এখন আমি ওকে কেক খাওয়ালাম, তো এখন ঘুম পাঠাবো। তো এখন কটা বাজে? 6টা বাজে। তো ওরাও চলে গেল। আর কি কি বাজার নিয়ে এসেছি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। একে আগে শান্ত করি, ঘুম পাঠাই। আর বাজারগুলো এনে ঘরেই রেখে দিয়েছি, এখনো পর্যন্ত কিচ্ছু গোছাইনি। তো চলো তোমাদেরকে দেখানো হবে, গোছানো হবে। মেয়েকে ঘুম পাঠিয়ে চলে আসলাম। এই যে
রান্নাঘরে। তো দেখো কি কি সবজি নিয়ে এসেছি, মূলো, ফুলকপি, বেগুন, লঙ্কা, ধনেপাতা। এই শাকটা কী শাক বলো তোমরা? আমরা তো বলি ঢেমসি শাক। এই যে পাতাটা এরকম ঢেমসি শাক নিয়ে এসেছি। রাতে তো খাবো না, কালকে খাবো। তো লবণ, ধনে পাউডার, পাঁচফোড়ন আর এই যে ধুনা ঠাকুরের জন্য। ধুনা দুটো প্যাকেট নিয়ে এসেছি, ওই দুটো প্যাকেট না কী যে হয়েছে খুঁজেই পাচ্ছি না। চলো, আর এই যে বাসন কোসনগুলো মেজে না এইভাবে রেখে দিয়েছি, এগুলো এখন আমাকে গোছাতে হবে। কড়াইটাও কিন্তু আমি মেজে নিয়েছি।
রাতের খাবার কমপ্লিট, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এটা আমার থাল, আর থালাটার এই অবস্থা দেখছো কেন বলো তো? এখানে আমি আটা মেখেছি, তার জন্য থালাটা এরকম। তো এই যে সবজি, তো চলো মাংস আর রুটি রাতের আমাদের খাবার। চলো ফটাফট করে খেয়ে নেই।
তো এখন বাজে 8:30, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তো চলো এখন শুয়ে পড়বো। এই শাকগুলো বেছে রেখে দেবো, আর ওই যে চেয়ারে দেখছো জামা কাপড়গুলো, ওগুলো ভাঁজ করে রেখে দেবো। তো চলো আজকের মতো টাটা।